আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের যে আপকামিং সিনেমা একটা আসার কথা ছিল, যেখানে পরিচালক হিসেবে কাজ করছেন সাকিব হায়াত। তো সাকিব হায়াত তার যে পরিচালনায় একটা সিনেমা আসার কথা ছিল শাকিব খানকে নিয়ে, যেটা আমরা মেজরের ক্যারেক্টার করতে দেখতে পেতে চলেছি শাকিব খানকে, এরকম একটা আপডেট কিন্তু উঠে এসেছিলো। কিন্তু তারপরে কিন্তু হঠাৎ করে কী যেন হলো, আপডেটটা নিয়ে কিন্তু সেইভাবে আর কোনো রকম কোনো কথাবার্তা বা সেইভাবে আলোচনা কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু বিভিন্ন ইনসাইডার রিপোর্ট থেকে যে আপডেটটা উঠে আসছে ছবি নিয়ে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন, তো প্রথমত যে আপডেটটা আমি এখানে পাচ্ছি, তো সেটা হলো এই যে ছবিটা, এই ছবিটা প্রথমত হচ্ছে কোনো ঈদে রিলিজ করবে না। আমরা শাকিব খান মানেই কি দেখেছি, প্রত্যেক বছর এই বিগত কয়েক বছর ধরেই আমরা লক্ষ্য করছি যে ঈদে শাকিব খানের দুটো ছবি আসছে, একটা রমজান ঈদে, একটা কুরবানি ঈদে। তো দুটো ঈদে দুটো ছবি আসছে, বাকি সেইভাবে কিন্তু ছবি আসছে না। তবে এবার যেটা জানা যাচ্ছে, শাকিব খান নিজেও নাকি ফিল করেছেন তার বছরে তার তিনটা করে ছবি নিয়ে আসা দরকার রয়েছে, এবং সেই কারণে সে ঠিক করেছে প্রত্যেক বছর সে বছরে তিনটে করে ছবি নিয়ে আসছে। তো এই বছরে কিন্তু এবছরে কিন্তু দুটো ছবি অলরেডি চলে এসেছে এবং আর একটা ছবি আসার কথা, এবং আর একটা ছবি আসার কথা যেটা জানা যাচ্ছে, সেই ছবিটা হতে চলেছে এই ছবিটাই, যেটা মেজরের ক্যারেক্টার প্লে করতে চলেছে। এবং যেটা জানা যাচ্ছে, এখন তো শাকিব খান ইউএসএতে রয়েছে, সেখান থেকে ফিরে এসে এই ছবিটার শুটিংয়ের কাজ শুরু করবে এবং সম্ভবত যেটা জানা যাচ্ছে ডিসেম্বরের শেষ দিকে কিন্তু ছবিটা রিলিজ করতে চলেছে। তো খ্রিস্টমাসে কিন্তু এই ছবিটা আসতে চলেছে, এরকম কিন্তু একটা আপডেট আসছে। এবার এর মধ্যে কতটা সত্যতা রয়েছে সেটা আমার জানা নেই, বাট বিভিন্ন ইনসাইডার রিপোর্ট কিন্তু এরকমই আসছে। এবার আর একটা বিষয়, যে এই ছবিটা নাকি একটা সত্য সত্য ঘটনা, অর্থাৎ একটা মানুষের কাহিনী, একটা বীরের কাহিনীকে কেন্দ্র করে কিন্তু ছবিটা বানানোর চেষ্টা করা হচ্ছে। তো দেখা যাক আলটিমেট কবে কি ছবিটা শুটিং স্টার্ট হয় এবং ছবিটার ঘটনা বা বিষয়বস্তুটা অ্যাকচুয়ালি কী, সেগুলো তো আরও পরিষ্কারভাবে যত সময় যাবে আমি জানতে পারবো। তবে এটুকু বিভিন্ন ইনসাইডার রিপোর্ট এটাই আসছে যে পরবর্তী যে ছবিটা আসতে চলেছে শাকিব খানের, সে মেজরের ক্যারেক্টারের যে ছবিটা, সেটাই কিন্তু আসতে চলেছে এবং সেটা সম্ভবত রিলিজ ডেট যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে হয়তো খ্রিস্টমাস। তো তোমাদের এই বিষয়টাতে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।